বোঝে যারা নদিয়ায় তারা এরাই তো তারা গো।
ওই বোঝে যারা নদী এই তারা, এরাই তো তারা গো।
আমার ভাবাবেশে গৌরী বলে এরাই তো তারা গো।
ওই না ভাবাবেশে গোরা বলে এরাই তো তারা গো।
ওই বোঝে যারা নদিয়ায় তারা। হরি
ভাবাবেশে গোরা বলে, আমার ভাবাবেশে গোরা বলে, আমার ভাবাবেশে গোরা বলে, আমার ভাবাবেশে গোরা বলে, ভাবাবেশে গোরা বলে এরাই তো তারা গো।
ওই বোঝে যারা নদী তারা, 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 ওই গোপীজন
বৃন্দাবন লীলা গোরা মনেতে পড়িল, যমুনার ভাবস্ত্র ধরিরে করিল। আজকে আমার শচীনন্দন গৌর হরি শ্রীধাম নবদ্বীপে ভক্তগণকে সঙ্গে করে বাবা সুরধ্বনি গঙ্গার তীর ধরে হরিনাম গাইতে গাইতে চলে যাচ্ছেন। যেতে যেতে সুরধ্বনি গঙ্গাকে দর্শন করে বলছে, এটাই আমার সেই যমুনা, এটাই আমার সেই যমুনা। ও বাবা, যারা যারা নদিয়ায় গিয়েছেন শ্রীধাম নবদ্বীপে, নদিয়ায় নবদ্বীপে যাওয়া হয়েছে মা? নবদ্বীপে যাওনি এখনো? ভাগ্য হয়নি, বেশি দূরের রাস্তা নয় মা। শ্রীধাম নবদ্বীপে গিয়ে দেখবে সেখানে যমুনা নেই, সেখানে রয়েছে সুরধ্বনি গঙ্গা। তো সুরধ্বনি গঙ্গাকে দর্শন করে আজ আমার মহাপ্রভু বলছে আমার এটাই সেই যমুনা। কেন? আজকে ব্রজের ভাবে ভাবাবিত হয়েছেন, নদিয়ায় বসে সেই রাসলীলার কথা আজকে প্রভুর মনে উদয় হয়েছেন। যেমনই উদয় হয়েছে আর সুরধ্বনি গঙ্গাটাকে দর্শন করে বলছে, যমুনা, ও যমুনা, তুমি আমার সেই যমুনা, হ্যাঁ, যার তীরপরে আমি কত লীলা করেছিলাম, তুমি কেন কথা বলছো না, কথা বলো। ভক্তগণ বলছে, প্রভু তোমার কি মাথাটা খারাপ হয়ে গেল? হুম, তুমি কাকে যমুনা যমুনা বলে ডাকছো? এটা তো সুরধ্বনি গঙ্গা, আর তুমি কিনা বলছো যমুনা। আজকে প্রভু আমার কারো কথাই কান দিচ্ছে না। যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা রবাহিনী ও যমুনা। উলুধ্বনি, রাস শুনতে বসে চুপচাপ থাকলে হবে না।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী ও যমুনা।
যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী ও যমুনা।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী ও যমুনা।
কোথা চারু চন্দ্রাবলী, কোথা বা তো জলকেলি,
কোথা চারু চন্দা বলে,
হরিবল হরিবল,
কোথা বাসে জলকেলি,
সে যে রাস বিহারী বংশী ধারী,
সে যে রাস বিহারী বংশীধারী,
আর বামে রাধা রাই কিশোরী।
সে যে রাস বিহারী বংশীধারী, বামে রাধা রায় কিশোরী।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী ও যমুনা।
যমুনা এ কি তুমি সেই যমুনা প্রবাহিনী ও যমুনা।
যমুনা, ও যমুনা, তুমি কথা বলছো না কেন? তোমাকে আমি ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না? বলে আমার নাম রায়কিশোরী, আমাকে যদি টুম্পা বলে ডাকে আমি শুনতে পাবো গো? হ্যাঁ, আমি শুনবো? আমি তো শুনবো না। বলে যার যেটা নাম থাকে তো সেই নাম ধরে ডাকতে হবে। ওমা, শিরোধনী গঙ্গাকে যমুনা যমুনা বলছে, যমুনা কোনো মতেই সাড়া দিচ্ছে না। ওমা, তোমরা কি শুনতে বসেছো আগে বলো তো, একটু কথা বলি, কোন বিষয় শুনতে বসেছো? হ্যাঁ, রাস। রাস শুনতে বসে মুখ বন্ধ করে থাকলে হবে না।
দেখেছো ঠাকুমাকে দেখে শুনে বুঝেছো? যখন বলবো উলুধ্বনি দিতে সঙ্গে সঙ্গে উলুধ্বনি দেবে, তবেই না রাস ভালো লাগবে। আর তোমরা যদি শীতের মধ্যে এমন হয়ে থাকো তাহলে তো আমিও বসে যাবো, তখন ভালো লাগবে? ভালো লাগবে না। অতএব সকলে মিলে একসঙ্গে, বাবারা, মায়েরা, দিদিরা, দাদারা সকলে মিলে কেমন প্রেম সে বলো নিতাই গৌর হরিবল হরিবল
হরি বল।
এইবার সুরধুনি গঙ্গাকে ডাকতে ডাকতে চলে যাচ্ছে, যেতে যেতে সম্মুখে একখানা ফুলের বন দর্শন করেছে। আর ফুলের বনটা দর্শন করে বলছে, এটাই আমার সেই বৃন্দাবন, যে বৃন্দাবনে বসে আমি লীলা করেছিলাম, আমি রাসটা করেছিলাম আমার প্রেমময়ী রাধারানীকে সঙ্গে করে, বোঝের বোঝ গোপীগণকে সঙ্গে করে। আরে ফুলবন দেখে বৃন্দা,
আরে ফুল বন দেখি বৃন্দা।
ফুলবন আয়া ফুলবন ফুলবন দেখি দেখি বৃন্দা, ফুলবন দেখি বৃন্দা, ফুলবন দেখি দেখি বৃন্দা, ফুল ফুলবন দেখি দেখি বৃন্দা, ফুলবন ফুলবন দেখি বৃন্দা, ফুলবন দেখি বৃন্দা।
বৃন্দাবনের মান গো,
আরে ওই ফুলবন দেখি বৃন্দা বৃন্দাবনের সমান গো।
আরে সহচর গোপীগণ করে অনুমান গো।
ওরা সহচর গোপীগণ করে অনুমান গো।
এই সহচর গোপীগণ করে অনুমান গো।
বলে এরাই তো তারা গো,
এরাই তো তারা গো।
বলি এরাই তো তারা গো।
বোঝে যারা নদিয়ায় তারা, এরাই তো তারা গো।
ওরা বোঝে যারা নদিয়া তারা, এরাই তো তারা গো।
ওই বুঝি যারা নদী তারা এরাই তো তারা গো।
আমারে ভাবাবেশে গৌর বলে, এরাই তো তারা গো।
আমার ভাবা বেশি গোরা বলে, এরাই তো তারা গো।
ওই ভাবাবেশী গৌর বলে এরাই তো তারা গো।
আমারে ভাবাবেশে গৌর বলে, এরাই তো তারা গো।
আমার ভাবা বেশি গোরা বলে, ভাবা বেশি গোরা,
বোঝে যারা নদিয়ায় তারা, হরি বল।
ওই বুঝি যারা নদী তারা, ওই বুঝি যারা নদী তারা, ওই বুঝি যারা নদী তারা
ভাবা বেশি গোরা বলে, আহা ভাবা বেশি গোরা বলে, ভাবা বেশি গোরা বলে, এরাই তো তারা গো।
গোপী
তাহলে না আজ মহাপ্রভু কি করছেন? ফুল বন দেখি বৃন্দা বনেরও সমান, সহচর গোপীগণ করে অনুমান। ভগবান যে মিথ্যা কিছু বলছে সেটা নয়। কেন? এই ফুলের বনটা দেখে সেই বৃন্দাবন লীলার কথা মনে পড়ল। আর বোঝের যত বোঝের গোপীগণ শ্রীধাম নবদ্বীপে কখন এলেন? ভগবান যখন দ্বাপর লীলা শেষ করে কলিযুগে অবতীর্ণ হবেন, তার পূর্বে যত সখা সখী ছিল, যত গোপগোপী ছিল, সকলকে আগে নদিয়ায় পাঠিয়েছে। পাঠিয়ে প্রভু আমার পরে এসে লীলাটা প্রকাশ করলেন। তা আজকে মহাপ্রভু বোঝের ভাবে ভাবাবিত হয়েছে, বোঝের ভাবে ভাবাবিত হয়ে আজকে সমস্ত ভক্তগণকে দর্শন করে বলছে, এরাই আমার তারা। বলে বোঝে যারা নদিয়ায় তারা। আজ ভগবান এমন ভাবে বলছেন, আর সুরধনী গঙ্গার তীর ধরে চলে যাচ্ছেন। কোথায়? আজ আমার মহাপ্রভু আজ কেন প্রত্যেকটা দিন একটি জায়গায় বসে ভগবান আমার হরিনাম কীর্তন করতেন। সেই জায়গাটি কোন জায়গা? সেই জায়গাটি হচ্ছে শ্রীবাসাঙ্গন। শ্রীবাসাঙ্গিনার মাঝে মহাপ্রভু ভক্তগণকে সঙ্গে করে আজকে রাসলীলা করবেন। তো মহাপ্রভু যখন চলে যাচ্ছে, আর মহাপ্রভুর এত সুন্দর অপরূপ শোভা, সেই শোভাটা দর্শন করে সমস্ত ভক্তগণ বলছে, চেয়ে দেখো আজ আমার গৌর সুন্দরকে কি অপরূপ সুন্দর দেখাচ্ছে। সুরধ্বনির কিনারা সোনার নপুরে দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ। উলুধ্বনি
সুরধ্বনির কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
রাধে।
ওই সুরধনির কিনারায় সোনার নুপুর দিয়া পা, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আমার সুন্দর গৌরাঙ্গ রায় নাগরিক সুন্দর গৌরাঙ্গ রায়।
আবার সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারে সোনার নপুর দিয়া পায়, নাচে নাগরিক সুন্দর গৌরাঙ্গ রায়।
ওইবার সুরধ্বনির কিনারায় সোনার দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আরে সুন্দর কপালে সুন্দর তিলক
সুন্দর কপালে আবার সুন্দর তিলক।
আর সুন্দর একখান সুন্দর একখানি নামাবলী।